এমনিতেই বিভিন্ন দুর্নীতি কাণ্ডে জড়িয়ে এবং ইডি সিবিআইয়ের হানায় কার্যত ল্যাজে গোবরে অবস্থা হয়েছিল শাসক দলের, কিন্তু গোদের উপর বিস্ফোরার মতো Sandeshkhali র বিস্ফোরণ তাদের কফিনে যেন রাজনৈতিকভাবে শেষ পেরেকটা পুঁতে দিয়েছে। এতটাই অবস্থা সঙ্গীন হয়ে গেছে যে তাদের 3.5 বছরের জেল খাটা আসামি মূর্খপাত্র যাকে বলা হয়, তিনিও আর টেম্পার রাখতে পারছেন না। প্রকাশ্য টিভি শোয়ে এসে যেভাবে মহিলাদের দিকে তীরে মারতে আসছেন বা Sandeshkhali র অপমানিত মা বোনেদের নিয়ে নির্লজ্জভাবে কথা বলছেন, সেইখান থেকেই বোঝা যাচ্ছে আর টেম্পারটা আর কুলটা রাখতে পারছেন না। কিন্তু হলে কি হবে, শাসক দল তো এখনও বলবোলাও বন্ধ হয়নি, চিৎকার করে হলেও জোর করে হলেও গায়ের জোরটা ফলাতে চাইছে। কিন্তু আগামী সোমবার অর্থাৎ 26শে ফেব্রুয়ারি থেকে একের পর একের পর এক যে ঘটনা ঘটতে চলেছে, এরপর বলবোলাও তো ছেড়ে দিন, কার্যত রাজনৈতিকভাবে শ্বাস প্রশ্বাসটুকুও তারা নিতে পারবে তো? এই প্রশ্নটা কিন্তু উঠে যেতে শুরু করেছে। কি এমন হতে চলেছে সোমবার বা সোমবার থেকে, পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, Sandeshkhali কাণ্ড নিয়ে লেজে গোবরে অবস্থা, এই অবস্থাতেই কিন্তু আগামী সোমবার থেকে বড় সড় ধাক্কা আসতে চলেছে শাসক দলের কাছে। এবং একটা নয়, একের পর এক প্রত্যেকটা দিন ধরে ধরে প্রত্যেকটা দিন কিন্তু সোমবার থেকে ইম্পর্টেন্ট হতে চলেছে। কেন? প্রথমেই শুরু করি সোমবার 26শে ফেব্রুয়ারি। সেদিনকে কি আছে আপনারা জানেন যে Sandeshkhali কাণ্ডের ভয়াবহতা দেখে আদালতের বিচারপতি, কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অপূর্ব সিংহ রায়, তিনি কিন্তু স্বতঃপ্রণোদিত হয়ে মামলা গ্রহণ করেছিলেন এবং সেই মামলা গত সপ্তাহেই তিনি কিন্তু প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে ট্রান্সফার করে দিয়েছেন। সেই মামলার যে প্রাথমিক শুনানি হয়েছে তাতে আগামী সোমবার কিন্তু আবারও সেই মামলার শুনানি হতে হবে এবং সেই মামলায় শুনানি হওয়ার সময় কারা কারা থাকছে? রাজ্য সরকার থাকছে, রাজ্যের পুলিশ থাকছে, ইডি থাকছে, সিবিআই থাকছে, শেখ শাহজাহানকেও সেখানে সশরীরে থাকতে বলা হয়েছে। অর্থাৎ শেখ শাহজাহান নিয়ে সেদিনকে কিন্তু বড় সড় সিদ্ধান্ত নিয়ে নিতে পারে Kolkata High Court. এবার তার সঙ্গে গোদের উপর বিস্ফোরার মতো জুড়তে চলেছে আজকেই প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম যেটা বলে দিয়েছেন সেটা হচ্ছে যে এই মামলায় আরেকটা পার্টও যুক্ত হতে চলেছে। সেটা হচ্ছে পঞ্চায়েতে বিভিন্ন রকম যে গণ্ডগোলের ছবি Sandeshkhali জুড়ে উঠে এসেছিল এবং এই শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দাররা গণতন্ত্রকে কিভাবে লুট করেছিল, সেই সমস্ত মামলা আইনজীবীদের তিনি দায়িত্ব দিয়েছেন যে সেগুলোও নিয়ে আসুন, সেগুলোও সেদিনকে হিয়ারিং করা হবে এবং সেখানে রাজ্য পুলিশ, রাজ্যের প্রশাসন, রাজ্যের নির্বাচন কমিশন প্রত্যেকের ভূমিকা দেখা হবে। অর্থাৎ 26 তারিখ কিন্তু Sandeshkhali নিয়ে বড় সড়ো কিছু আপডেট হতে পারে কলকাতা হাইকোর্টে এবং খুব সম্ভবত সেটা কিন্তু রাজ্য সরকার বা রাজ্য পুলিশের পক্ষে যাবে না এবং সেইখান থেকেই কিন্তু বিড়ম্বনার শুরু হতে চলেছে। তবে 26শে ফেব্রুয়ারির পর সেকেন্ড ডেটটা আসছে 27শে ফেব্রুয়ারি।
27শে ফেব্রুয়ারি খুব ইম্পর্ট্যান্ট একটা অ্যাক্টিভিটি হতে চলেছে কলকাতায়, সেটা হচ্ছে Sandeshkhali উঠে আসবে কলকাতার বুকে। কিভাবে না, আপনারা জানেন এই রাজ্যে আসার কথা ছিল স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah জির, কিন্তু তিনি তার সেই সফর 29শে ফেব্রুয়ারি সেটাকে ক্যান্সেল করেছেন। কেন করেছেন? কেননা Sandeshkhali ইস্যুতে যেভাবে রাজ্য রাজনীতিতে ঝড় উঠেছে, যেভাবে একের পর এক বিজেপি নেতা সেখানে যাচ্ছেন এবং শাসক দলের বিড়ম্বনা আরও বাড়িয়ে দিচ্ছেন, সেখানকার যে জনরোষ আছে সেটা কিন্তু সারা বাংলায় ছড়িয়ে পড়ছে, তার একটা পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু বিজেপির পক্ষে হচ্ছে। এখন Amit Shah জি যদি 29 তারিখ আসতেন তাহলে কিন্তু সেই সমস্ত নেতাকে ওই অ্যাক্টিভিটি ছেড়ে অবভিয়াসলি তিনি আসছেন, তার একটা ব্যাকওয়ার্ক থাকে, সেদিকে কিন্তু কনসেন্ট্রেট করতে হতো। আর তাই খুব স্বাভাবিকভাবেই 29শে ফেব্রুয়ারি Amit Shah জি সেটা ক্যান্সেল করেছেন। ক্যান্সেল করার আরও একটি কারণ আছে, সেটা পরে আসছি, কিন্তু 29 তারিখ তিনি আসছেন না। ফলে 27 তারিখ থেকে 3 দিনের জন্য 27, 28, 29 কলকাতায় গান্ধী মূর্তির পাদদেশে সেখানে কিন্তু বিজেপি ধর্ণা কর্মসূচি নিতে চলেছে এবং সেখানে Sandeshkhali র যারা অত্যাচারিত নিপীড়িত মা বোন রয়েছেন তাদেরকে নিয়ে এসে সেই ধর্ণাটা হবে। অর্থাৎ যে কাণ্ডটা করার চেষ্টা করছিল পুলিশকে দিয়ে মমতা প্রশাসন, যে বিজেপিকে সেখানে কিছুতেই ঢুকতে দেওয়া হবে না, Suvendu Adhikari হোক, sukanta majumdar হোক, লকেট চট্টোপাধ্যায় হোক, প্রত্যেককে আটকে দেওয়া হবে। এবার সেই জায়গাটাতেই কিন্তু পাল্টা খেলে দিল বিজেপি। এবার Sandeshkhali কেই কলকাতায় তুলে নিয়ে আসছে, ফলে সংবাদ মাধ্যম সেখানে যখন যাচ্ছিল তাদেরকে গ্রেপ্তারির ভয় দেখানো হচ্ছিল এবং গ্রেপ্তারি করাও হচ্ছিল সাংবাদিকদের। সেই জায়গাটাকে উল্টে দিয়ে কলকাতার বুকে ধর্নাটা হবে এবং যেভাবে জাতীয় স্তরে Sandeshkhali উঠে এসেছে সেই জায়গা থেকে কিন্তু খুবই খুবই বিড়ম্বনা বাড়তে চলেছে। সর্বভারতীয় মিডিয়ার ক্ষেত্রে এটা কিন্তু প্রচারে অনেক বেশি হবে। এরপর আসছি 28 তারিখ। 28 তারিখ যেটা হয়েছে, Sandeshkhali নিয়ে একটি বিশেষ বৈঠক হতে চলেছে রাজ্য নির্বাচন কমিশন এবং পুলিশ প্রশাসনের মধ্যে। কেন? কেননা Sandeshkhali ইস্যু নিয়ে অত্যন্ত অত্যন্ত চিন্তিত রয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। তারা সামগ্রিকভাবে রিপোর্ট ডেলি বেসিসে চেয়ে পাঠিয়েছে Sandeshkhali নিয়ে, যে কেন এখনও ক্ষোভের আগুন জ্বলছে, কেন এখনও রাজ্য পুলিশ বা প্রশাসন সেটাকে কন্ট্রোল করতে পারছে না। এবং তার ফলে Sandeshkhali যে নির্বাচনের আগে বিশেষ ফোকাসে থাকবে, এবং শুধুমাত্র Sandeshkhali নয়, Sandeshkhali র মতো ঘটনা যেখানে যেখানে শোনা যাচ্ছে, আপনারা দেখেছেন ইতিমধ্যেই রাজ্যের কিন্তু বিভিন্ন অংশে সেখানেও তৃণমূল লুঠেরাদের জমি লুঠের কথা, সেখানে মা বোনেদের ইজ্জত নিয়ে তৃণমূল নেতাদের খেলার কথা, এগুলো কিন্তু সংবাদ মাধ্যমে উঠে আসছে। ফলে সেই সমস্ত জায়গাতে এবার কিন্তু কমিশন অত্যন্ত কড়া পদক্ষেপ করবে এবং সেই নিয়ে 28শে ফেব্রুয়ারি কিন্তু সেখানে বৈঠক হতে চলেছে। এরপর 29 তারিখ একদিকে তো এই ধর্ণা কর্মসূচি চলছে, সেই ধর্ণা কর্মসূচির শেষ দিন, ফলে সেখানে ঝড় ওঠার বিপুল একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু তার পাশাপাশি যেটা অত্যন্ত ইম্পর্টেন্ট হতে চলেছে সেটা হচ্ছে সেদিনকে কিন্তু একটা বড়সড় কর্মসূচি করতে চলেছে বিজেপি এবং জাতীয় স্তরে। কি কর্মসূচি? সেদিনকেই ভোটের জন্য প্রাথমিক প্রার্থী তালিকা তারা ঘোষণা করে দিতে পারে। যেটুকুনি শোনা যাচ্ছে গত 22 তারিখ মানে গতকাল এই ঘোষণাটা হওয়ার কথা ছিল, কিন্তু এখনও বেশ কিছু জায়গায় প্রার্থী ঠিক হয়নি, সেই জন্য সেই ঘোষণা করতে পারেনি। বিজেপির যেটা প্রাইমারি টার্গেট রয়েছে সেটা হচ্ছে যে গতবার 2019-এর ইলেকশনে যে 160টা আসনে বিপুল ব্যবধানে হার হয়েছিল, সেই 160টি আসনের মধ্যে বহু আসনই, 100-রও বেশি আসনে এবার কিন্তু আগেভাগেই প্রার্থী ঘোষণা করে দেওয়া। কেননা বিজেপি একটা স্ট্র্যাটেজি নিয়েছিল মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান, এবং সেখানে কিন্তু তারা সেই স্ট্র্যাটেজিতে দুর্দান্তভাবে সফল হয়েছে। সেটা হয়েছে আগের বিধানসভা নির্বাচনে যে যে আসনগুলোতে বড় ব্যবধানে হার হয়েছিল সেখানে আগেভাগে তারা প্রার্থী ঘোষণা করে দিয়েছিল, ফলে সেখানকার প্রিপারেশনের টাইম বেশি পাওয়া গিয়েছিল এবং প্রতিটি আসনেই হেভিওয়েট প্রার্থী দেওয়া হয়েছিল। তার ফলে প্রথম থেকেই বিরোধী দল কিন্তু সেখানে চাপে পড়ে গিয়েছিল। আর এবার সর্বভারতীয় ক্ষেত্রে যে 160টি আসনে গতবার বিপুল ব্যবধানে হার হয়েছিল, বড় ব্যবধান ছিল, সেই আসনগুলোর মধ্যে বেশিরভাগ আসনেই কিন্তু এবার প্রার্থী ঘোষণা করে দেবে 29শে ফেব্রুয়ারি বিজেপি। এবং তার মধ্যে খুব স্বাভাবিকভাবেই বাংলারও বহু আসন থাকতে চলেছে যেখানে কিন্তু প্রার্থী ঘোষণা করে দেওয়া হবে। কার্যত যেটা নজিরবিহীন পদক্ষেপ বাংলার রাজনীতির জন্য। এর আগে আমরা দেখেছি যে সবথেকে প্রিপেয়ার থাকতো শাসক দল, যেদিনকে ভোট ঘোষণা হতো সেদিনকে বিকেলেই তারা প্রার্থী তালিকা ঘোষণা করে দিত এবং অন্যান্য বিরোধী দল যারা আছে তারা কিছুটা সময় নিত। এবার ভোট ঘোষণার আগেই বাংলার বেশ কিছু আসনে প্রার্থী ঘোষণা কিন্তু হয়ে যাচ্ছে। ফলে সেই জায়গাতে পাল্টা তৃণমূল কোন প্রার্থী করতে পারে, কে থাকবে সেখানে, সেই প্রার্থীর এগেনস্টে কী হবে, অনেক কিছু কিন্তু ঘেঁটে যাওয়ার ব্যাপারে এই 29 তারিখ হতে চলেছে। অর্থাৎ এই যে প্রার্থী ঘোষণা করার ব্যাপারটা, সেটা কিন্তু কার্যত মাস্টারস্ট্রোক হয়ে যেতে চাইছে। এরপর 1 মার্চ, মার্চ মাস ঢুকে যাচ্ছে এবং প্রথম দিনই ধামাকা হতে চলেছে। রাজ্যে পা রাখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তিনি আরামবাগে একটি জনসভা করবেন। কেন আরামবাগেই প্রথমে জনসভা করবেন? দেখুন, প্রথমত প্রার্থী ঘোষণা করা হয়ে যাচ্ছে, ফলে খুব সম্ভবত গতবারের হারা আসন ছিল আরামবাগ, ফলে সেখানেও প্রার্থী ঘোষণা হয়ে যেতে পারে এবং ব্যবধানটা কিন্তু খুব অল্প ছিল। এবং এবারে যে 4টি আসন Suvendu Adhikari কার্যত গ্যারেন্টি দিয়েছেন যে বিজেপি জিতছে, তার মধ্যে কিন্তু আরামবাগ অন্যতম। আরামবাগ নিয়ে কিছুদিন আগেই চিন্তিত মুখ্যমন্ত্রী সেখানে প্রশাসনিক সভা করে এসছেন। প্রথমে সেটা ঠিক ছিল যে হুগলি জেলার অন্য কোনো জায়গায় হবে, কিন্তু আরামবাগের হারানো মাটি তারা ফেরত পেতে চায়, সেই জন্য মুখ্যমন্ত্রী সেখানে সভা করেছেন। কিন্তু তার আগে পরে সেখানে শুভেন্দু অধিকারীর অ্যাক্টিভিটি দেখিয়ে দিয়েছে সেখানে গেরুয়া মাটি যথেষ্ট শক্ত, আর সেই জায়গাতেই আরামবাগে প্রথম পা রাখতে চলেছেন এই রাজ্যে প্রধানমন্ত্রী Narendra Modi এবং কার্যত সেদিন থেকেই কিন্তু নির্বাচনী ডঙ্কা তিনি বাজিয়ে দেবেন এবং শাসককে কোণঠাসা করার প্রথম প্রক্রিয়া কিন্তু সেই দিনই শুরু হয়ে গেল। তবে শুধু 1 মার্চেই ক্ষান্ত হচ্ছেন না, 2রা মার্চেও কিন্তু একটি জনসভা করছেন এবং সেটা করছেন কৃষ্ণনগরে। কৃষ্ণনগর ইতিমধ্যেই জানেন যে বেশ উত্তপ্ত হয়ে রয়েছে। মহুয়া মৈত্র তাকে সাসপেন্ড করা হয়েছিল প্রথমে এবং তারপর তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। তিনি ঘুষ কাণ্ডে জড়িত, ঘুষ নিয়ে দেশের আভ্যন্তরীণ সুরক্ষা তিনি বিদেশিদের হাতে তুলে দিচ্ছেন। এই জায়গাতে কৃষ্ণনগরকে কিন্তু বেছে নিচ্ছেন প্রধানমন্ত্রী জনসভা হিসেবে। ফলে কৃষ্ণনগরও গতবার বিজেপির হারা আসন ছিল।
এবং সেই জায়গা থেকে খুব সম্ভবত কৃষ্ণনগরের প্রার্থীও ঘোষণা হয়ে যাচ্ছে এবং সেই জায়গায় কিন্তু Narendra Modi জনসভা, দ্বিতীয় জনসভা আরামবাগের পর কৃষ্ণনগরে তিনি করতে চলেছেন। এরপর 3রা মার্চ এই রাজ্যে পা রাখছে কমিশনের ফুল বেঞ্চ। প্রথমে ঠিক ছিল সেটা 4ঠা মার্চ আসছে, কিন্তু 3রা মার্চই তারা কিন্তু সেখানে চলে আসছে এবং 3রা মার্চ থেকেই কার্যত ফাইনাল প্রিপারেশন, ইলেকশনের ফাইনাল প্রিপারেশন শুরু হয়ে যাচ্ছে যখন কমিশনের ফুল বেঞ্চ এখানে পা রাখছে। এরপর 4ঠা মার্চ সেদিনকেও খুব ইম্পর্টেন্ট, সেদিনকে কিন্তু সর্বদল বৈঠক হওয়ার কথা আছে কমিশনের ফুল বেঞ্চের সঙ্গে। যেটুকুনি আমরা খবর পাচ্ছি সকাল 9:30 থেকে 11টা সেদিনকে কিন্তু রাজনৈতিক বৈঠক থাকবে এবং এই যে সর্বদল বৈঠকের কথা বলা হয়েছে, বিরোধীদের কথা বিশেষ করে শোনা হবে এবং Sandeshkhali পরবর্তী পরিস্থিতিতে বিরোধীরা ঠিক কী ভাবছে, কোন জায়গায় সুরক্ষাটা দরকার, খুব ইম্পর্টেন্ট একটা মিটিং হতে চলেছে। এরপর 11টা থেকে রাত্রি 7টা অবধি, সন্ধ্যে 7টা অবধি পুলিশ এবং প্রশাসনের সঙ্গে দীর্ঘ বৈঠক। এই যে 920 কোম্পানি বাহিনী আসছে, তাদের ডিপ্লয়মেন্ট কিভাবে করবে, আগের তাদের বিরুদ্ধে কী রিপোর্ট গেছে, কিভাবে বাহিনীকে বসে রাখা হয়েছে, সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু জানা হবে। এরপর 5ই মার্চ কিন্তু তিনটি বৈঠক রয়েছে এই কমিশনের ফুল বেঞ্চের। 1 নম্বর বৈঠক রয়েছে যারা এই নির্বাচনের আইন কার্যক্রম করে যে সমস্ত সরকারি সংস্থা, তাদের সঙ্গে একটা বৈঠক রয়েছে। ফলে তারা কতখানি প্রিপেয়ার রয়েছেন এবং কি কি নতুন ব্যাপার সেখানে ইমপ্লিমেন্ট হতে চলেছে সেই বৈঠক রয়েছে। তারপর একটা দীর্ঘ বৈঠক রয়েছে ডিজি এবং মুখ্য সচিবের, অর্থাৎ রাজীব কুমার এবং বিপি গোপালিকা, তাদের দুজনের সঙ্গে কিন্তু ফুল বৈঠক করবেন এবং আগের দুদিনের বৈঠকের যা নির্যাস, বিরোধীদের সঙ্গে সর্বদল বৈঠক যে হবে সেইখান থেকে কি উঠে এসছে, পুলিশ এবং অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে যে বৈঠক সেখান থেকে কি উঠে এসছে এবং এই 920 কোম্পানি বাহিনীকে কিভাবে ডিপ্লয় করা হবে সেইটা নিয়ে কি উঠে এসছে, Sandeshkhali নিয়ে কি উঠে এসছে, সেই সমস্ত কিছু নিয়ে কিছু ডিজি এবং মুখ্য সচিবের সঙ্গে বৈঠক হবে এবং তারপর তারা সাংবাদিক বৈঠক করবেন, এই রাজ্যের সাংবাদিকদের সঙ্গে মুখোমুখি হবেন এবং পুরো ব্যাপারটা কিভাবে কি হচ্ছে, কতখানি তারা সন্তুষ্ট বা কোথায় কি বদলের দরকার রয়েছে সেই সমস্ত কিন্তু সংবাদ মাধ্যমের মুখোমুখি হচ্ছেন। এরপর 6ই মার্চ কার্যত ধামাকা হতে চলেছে, কেননা সেদিনকে বারাসতের কাছারি মাঠে সেখানে সভা করতে আসছেন আবারও প্রধানমন্ত্রী Narendra Modi. এক সপ্তাহের মধ্যে তৃতীয়বার তিনি আসছেন, প্রথমে আরামবাগ, তারপর কৃষ্ণনগর এবং তারপর এই কমিশনের ফুল বেঞ্চ রয়েছে, সুতরাং সেই জায়গা থেকে তিনি আসছেন এবং 6ই মার্চ তিনি কিন্তু আবার আসছেন। এবং সেই সভার যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে, সেখানে কিন্তু যারা এই Sandeshkhali কাণ্ডে নির্যাতিতা তাদের জন্য একটা আলাদা মঞ্চ বাঁধা হতে পারে, সেখানে মুখ ঢেকে তারা বসে থাকবেন এবং প্রধানমন্ত্রী সরাসরি তাদের সঙ্গে ইন্টারাক্ট করতে পারেন। এবং যেহেতু Sandeshkhali র নির্যাতিতারা সেখানে আসছেন, প্রধানমন্ত্রী সেই বক্তব্য বা তার সেই জনসভা তা কার্যত কিন্তু ঝড় তুলে যেতে পারে, যেটা পশ্চিমবঙ্গের আগামী লোকসভা ভোটের যে জায়গাটা রয়েছে সেই অভিমুখটা কিন্তু কার্যত ঠিক করে দেবে। এবং 6ই মার্চ এই ঘটনা ঘটে যাওয়ার পর খুব সম্ভবত আগামী 7ই মার্চ গোটা ভারতবর্ষের জন্য লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়ে যেতে পারে। ফলে বোঝাই যাচ্ছে যে 26 তারিখ থেকে যে ঢেউটা শুরু হচ্ছে, আদালত, প্রশাসন, রাজনৈতিক সব দিক থেকে কিন্তু সুনামি আসতে চলেছে শাসক দলের জন্য এবং একটার পর একটা ঢেউ আসতে পড়বে, একটার পর একটা ভূমিকম্পের কম্পন কিন্তু আসবে এবং সেইটাকে সামলাতে হবে শাসক দলকে। এমনিতেই যা অবস্থা হয়ে আছে, যেভাবে তাদের মুখপাত্ররা নার্ভ ফেল করছে, যেভাবে সাধারণ মানুষ তৃণমূল দেখলেই চোর চোর করে তেড়ে যাচ্ছে, যেভাবে Sandeshkhali ইস্যুতে সকলেরই চোখের জলটা শুকিয়ে ক্রমশ আগুন হচ্ছে, সেই জায়গায় সত্যিই কি আর সোমবারের পর থেকে শ্বাস প্রশ্বাস নেওয়ার জায়গায় থাকবে, রাজনৈতিকভাবে স্থির থাকার জায়গায় থাকতে পারবে শাসক দল? প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে। আপনারা কি বলবেন এই টানা ব্যাপারটা নিয়ে? পরপর পরপর যে অ্যাক্টিভিটি হচ্ছে, পারবে নামটা ধরে রাখতে শেষ অবধি শাসক দল? আর না হলে কিন্তু সখাত সলিলে ডুবে যাওয়াটা সময়ের অপেক্ষা। কি বলেন এ ব্যাপারে? যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।